রাকিব।
রাকিব।
হ্যাঁ,
ল লয়াকারে লা রা কি, তোমরা পদবি কি?
হুম, আমরা পদবি
বেশ বেশ।
পদবি আছে না?
শিকদার।
শিকদার। ল প কয়াকারে পা রা কি শিকদার, ইন্টার ডিস্ট্রিক্ট নাগরিক, বাংলাদেশ। জেনে যাবা, আর কারো মেম্বার চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে না জীবনে।
দেখি ভাই কি লিখছে।
তাহলে রাকিব শিকদারের সিগনেচার।
আর যে মানে তুমি নাগরিক এই দেশের, হ্যাঁ।
এখন খালা কথা হলো কি, এই যে শোনেন শোনেন, এই তো রাকিব শিকদার, এখন নিচে আপনার একটা সিগনেচার করে দেন যাতে এটা দেখালে যে কোনো জায়গায় কাজ হয়ে যায়।
আমারে
হ্যাঁ, আপনার সিগনেচারটা দেখালে
S I B D C Bangladesh Sheikh Rahima.
তাহলে এটা দেখালে সব জায়গায় কাজ হবে, তাই তো?
হুম, শেখ রহিমা, খালি কবা শেখ রহিমা।
এ না তা কিরকম হয়ে গেল না শেখ হাসিনা শেখ রহিমা।
ওনে ওনরা তো অন্য মোল্লার মেয়া, এক মোল্লার মেয়া আমাকে নাম বেচা খাইছে, আর এক মোল্লার সাথে বিয়ে হয়ে ক্রিমিনাল করে এই কাজ করছে।
আহারে, নামটারে এইভাবে বদনাম করে দিল।
বুঝতে পারছো? বুঝাবার পারছি? আর এই Rajbari র অর্ধেক হলি খোয়ে মেয়ের, অর্ধেক হলি কাজী গেরে, অর্ধেক হলি আমাগেরে। আমরা হলি শেখ পরিবার।
তা শেখ বাদ দিতে হবে, শেখ হাসিনার নাম
কোনোদিনও না আমার বাপের নাম থুয়ে আমি শেখ হাসিনার বাপ নিয়ে টানাটানি করবো না। আমরাই শেখ পরিবার।
গুড, শেখ হাসিনার বাদ দিতে হবে, শেখ হাসিনাই বাদ, ও তো বাংলাদেশে নেই, তার
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
ও তো বাংলাদেশে এখন কোনো খানা নাই, এগুলো যারা কবে এগুলো ভুল কথাবার্তা।
মানে নেই না।
ও বাংলাদেশে তো ওরা তো কিছু আছে চলে গেল কে? কি কথা ঠিক আছে? আমার শোনো, আমরাই শেখ পরিবার, আমরাই শেখ পরিবার। তারপরে যে কয় না কাদরিয়া তরিকা, এই কাদরিয়া তরিকার ভিতরে যে ভেজাল করছে এরা তিনজনে, তিনজনে এই ভেজালটা করছে। আমি দায়িত্ব দিয়েছিলাম, আমি জানতাম না এই ভেজালগুলো ওরা করছে। এই রহস্য এই তিনটা লোকে যা সর্বনাশ করছে এটা মানুষ করে না। এইটা যদি মনে করো কই ওদের মনে করো উপায় নাই।
খালা খালা এখন শেখ হাসিনা যে পলাইছে এই বিষয়ে কি জানেন আসলে, সত্যি কথা বলেন তো?
শেখ হাসিনা এখন সবাই কইতেছে কি সিগনেচার দানা লাগবে, আমি মানবো না। কথা বুঝছো? আমি ভোট দিলি পর আমি কাজে গেলেই ভোট দেবো, কারণ কাজীর আমার রক্ত, কাজীর মেল কারখানা পুড়ে গেছে, কাজীর জিনিস লুট হয়ে গেছে, কাজী গিরে এখন কিছুই নাই, আতা ধরতি মাথা নাই। নমশনা দিলে কাজী গিরেই দেবো। আমলি কোক আর বিএমপি কর জাতীয় পার্টিও কইতে আমার দেখার দরকার নেই।
নমিনেশন কি আপনার হাতে?
নমশনা আমার হাতে।
মানে আপনি যাকে চাবেন তাকে?